আমাদের জীবনের চাহিদাগুলো যেন সীমাহীন, একদম বাঁধ ভাঙা, যার কোনো শেষ নেই। একটা চাহিদা যেখানে শেষ হয় ঠিক সেখান থেকেই দেখবেন আরেকটা চাহিদা তৈরি হয়। তাই জীবনের চাহিদাগুলোকে যতটা সম্ভব কমাতে শিখুন, দেখবেন জীবন ভয়ঙ্কর সুন্দর। ফারজানা রিমো আইডি থেকে একটা আপু কমেন্ট করে বলেছিলেন 20,000 টাকায় শুধু বাজার খরচের একটা ভিডিও দিও প্লিজ আপু। আমি আগেও বলেছি আমি কিছু টাকা বাঁচাতে চাই, এই টাকা থেকে আমি আমার 14 বছরের ছেলে এইটি পড়ে আর আমার হাজব্যান্ড আমার সংসারে। এছাড়াও শারমিন আক্তার আইডি থেকেও একটা আপু কমেন্ট করে বলেছিলেন 25,000 টাকায় কীভাবে চারজনের পরিবারের সংসার চালাবো, 15,000 টাকা বাসা ভাড়া স্কুল নিয়ে চলে যায়। তো আপুদের এইসব কমেন্টের রিপ্লাই। এছাড়াও যারা 20 থেকে 25,000 টাকার মধ্যে সংসার চালিয়ে কিছু টাকা জমাতে চান তাদের জন্য একটা A to Z budget নিয়েই কিন্তু থাকছে আজকের video. So hello everyone, good morning, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে, I hope আপনাদের ভালো লাগবে। তো আমি কিন্তু আসলে বাজেট ভিডিও করার সময় ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলতে পারি না। দেখা যায় 15 মিনিটের একটা ভিডিও বাজেট সংক্রান্ত কথা বলতে বলতেই চলে যায়, তখন আর ভিডিও সংক্রান্ত কোনো কথা বলার মতো সময় থাকে না। তো যাই হোক, আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর এই যে সকালবেলা নাস্তা দিয়েই শুরু করেছি। আর বাইরে কিন্তু একদম মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আর সকালবেলা যেহেতু নাস্তাটা এনে রেখে যায় আমার হাজব্যান্ড, তো তারপর কিন্তু আমরা দেখা যায় একটু লেট করে উঠলে পরে ওই নাস্তাটা বাচ্চাদের নিয়ে খেয়ে নেই। তো এখানে নাস্তা বেড়ে নিচ্ছিলাম আর চাও করে নিয়েছি। যেহেতু বৃষ্টি হচ্ছে উঠতে উঠতে কিন্তু একটু লেটই হয়ে গিয়েছে। বাচ্চাটা দেখা যায় আমি উঠলে আমার বাচ্চাটাও উঠে যায়, এর জন্য আমিও বিছানা থেকে উঠি না। দেখা যায় আমি উঠলে ওর ঘুমটা ভেঙে যাবে, এই জন্য ওর ঘুমটা যাতে পর্যাপ্ত পরিমাণ হয় সেজন্য আমিও একটু বিছানায় শুয়ে থাকি। আর উঠতে উঠতেও কিন্তু এই কারণে লেট হয়ে যায়। তো যাই হোক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এছাড়াও যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির সাথে থেকে যেতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আরও কিছু সংখ্যক মানুষের মাঝে পৌঁছে দিতে পারেন, হয়তোবা আমার ভিডিও দেখে কোনো না কোনো মানুষের হয়তোবা উপকারে আসতেও পারে। তবে আমি মনে করি আমার ভিডিও অবশ্যই আপুদের উপকারে আসে, না হলে আপুরা কিন্তু কমেন্ট করে এত রিকোয়েস্ট করতেন না বাজেট ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিও শুরু করার আগে একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আসলে কমেন্টটা একটু হাস্যকর ছিল, এর জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো জান্নাতুল ফেরদৌসী আইডি থেকে একটা আপু আমাকে কমেন্ট করে বলছিল যে ভিডিওগুলো আমার নাকি হাস্যকর।
একজনের সংসারের বাজেট আরেকজন কিভাবে করে দেয়। তো আপু, আমি আপনাকে কমেন্টে রিপ্লাই এভাবে করেছিলাম যে আপু, হাসি আসলে হাসেন, হাসাটা আসলে স্বাস্থ্যের জন্য ভালো, বিশেষ করে আমাদের হার্টের জন্য। তবে একজনের বাজেট আরেকজনে কীভাবে করে দেয় সেটা আমি জানি না, তবে আমার ভিডিওগুলো বা আমার বাজেটগুলো যদি এতটুকু কারো উপকারে না আসতো তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে এত হাজার হাজার ভিউ আসতো না আর এত কমেন্টও আসতো না। নিশ্চয়ই আপুদের উপকারে আসে বলেই আসলে আপুরা আমাকে ভিডিও করার জন্য কমেন্ট করেন। আর ব্যাপারটা হাস্যকর কেন আপনার কাছে আমি তাও বুঝি না। আমি কিন্তু সবসময় বলেছি একজনের সংসারের বাজেট আরেকজনের পুরোপুরি কখনোই করে দিতে পারে না। আপনারা যতটুকু কমেন্ট করেন তার মাধ্যমে আমি একটা এমনভাবে বাজেট করার চেষ্টা করি যা থেকে আপনারা একটু আইডিয়া নিতে পারেন। আমি জানি না আপু হয়তো আমার কথাগুলো ঠিকভাবে শোনেন না, তো না শুনেই একটা কমেন্ট করে ফেলেন। তবে আপনাদের এই ধরনের কমেন্ট কিন্তু আসলে আমার জন্য ততটা আমার মাথা না ঘামালেও কিন্তু মাঝে মাঝে একটু খারাপই লাগে যে আপনারা কথা না শুনে বা সম্পূর্ণ ভিডিও না দেখেই হয়তো একটা কমেন্ট করে বসেন। যে যদিও আমার মানে কমেন্ট সেকশনে কিন্তু নেগেটিভ কমেন্ট খুব কম, তারপরও দু একটা কমেন্ট কিন্তু আসলে এরকম অ্যাবনর্মাল এসেই যায়। তো যাই হোক, তারপর কিন্তু ওই আপুটা আমার আরও অনেকগুলো ভিডিও দেখেছে এবং ভালো ভালো কমেন্টও করেছে। এর জন্য আসলে আমি এই ধরনের কমেন্ট বা আপুর ওই কমেন্টটা অত ওইভাবে নিয়েও নেই, আপু হয়তো বা কীভাবে করেছে তা আপুই জানে। আমি কিন্তু এর জন্য আবারও বলছি, আমার ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য। আমার ভিডিও থেকে কিছুটা আইডিয়া নিয়ে আপনারা কিন্তু ওইভাবে নিজেদের মতো করে একটা বাজেট সাজিয়ে নেবেন বা নিজেদের সুবিধা মতো। অনেক কিছু হয়তো বা আমার ভিডিওর সাথে বা আমার বাজেটের সাথে আপনাদের নাও মিলতে পারে, যেহেতু আমি এক ধরনের হিসেব করে এখানে বাজেট করি। যেমন আপনাদের জায়গায় আমি নিজে থাকলে কি করতাম, বা আমাদের এখানে মাছের দাম যেরকম বা বিভিন্ন grocery আইটেমের দাম যেরকম, ওরকম হিসেব করে তারপর বাজার করি। তো আপনাদের ওইখানে ওই দামের সাথে নাও মিলতে পারে বা আপনাদের সাংসারিক চাহিদার সাথে আমার আইডিয়া নাও মিলতে পারে। শুধুমাত্র আপনারা আমার এই ভিডিও দেখে কিছুটা আইডিয়া নিয়ে নিজেদের মতো করে, নিজেদের সুবিধা মতো করে একটা বাজেট প্রতি মাসে সাজিয়ে নেবেন। প্রথম দুই একটা মাস হয়তো বা আপনার একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু তারপর দেখবেন আপনি এরকমভাবে বাজেট সাজিয়ে করতে করতে কিন্তু একটা সময় আপনার একটা ধারণা চলেই আসবে। আর দেখবেন যে আপনি তখন আস্তে আস্তে করে কিন্তু ঠিকই টাকাগুলো সেভ করতে পারছেন। আর একটা মানে জেনারেল যে বিষয় সেটা হচ্ছে, আমরা যদি আমাদের সংসারে কোথায় কি খরচ হচ্ছে এটা লিখে রাখি বা বাজেট করে রাখি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি যে কোথায় কম খরচ হচ্ছে, কোথায় বেশি খরচ হচ্ছে। তো যেখানে বেশি খরচ হচ্ছে ওখান থেকে যদি একটু টাকা সেভ করার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের অপচয়গুলো রোধ করে করে আমরা কিন্তু মাসে একটা বড় অ্যামাউন্টের টাকা জমাতে পারি, তাতে আপনার বাজেট যেরকমই হোক। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। তো আমি কিন্তু অলরেডি ভিডিওটা শুরু করে দিয়েছি। এখানে 20,000 টাকায় ফারজানা রিমু আপু যে আমাকে বাজেটটা দিতে বলেছিলেন, সেখানে বলেছিলেন শুধুমাত্র শুকনো বাজার, মাছ মাংস এইসব বাজার আজার করার, মানে খাবার মেনুটা সাজানোর জন্য, আর বাসা ভাড়া হয়তো বা আলাদা। আর যেহেতু আপুর সংসারে তিনজন, আপুর বাচ্চা মানে ছেলে আপুর যে ক্লাস 8-এ পড়ে, আর হচ্ছে আপু, আপুর হাজব্যান্ড, তো আমি সেই হিসেবেই কিন্তু মানে বাজেটটা করলাম। আর যেহেতু আপু একটু উচ্চবিত্ত পর্যায়ের, মানে 20,000 টাকা শুধু খাবার খরচ, তো এর জন্য আমি কিন্তু একটু বেশি বেশি ধরেই আপুর বাজেটটা করলাম। যে যে পর্যায়ে থাকে সেই পর্যায় থেকেই কিন্তু খাবার খরচটা ওইভাবে মেনটেন করতে হয়। দেখা যায় নিম্নবিত্ত একটা পরিবারের বাজার খরচ আর উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত একটা পরিবারের বাজার খরচ বা বাজেট কিন্তু কখনোই একরকম হবে না। যেহেতু আপু 20,000 টাকা শুধু খাবার খরচের জন্য রেখেছেন, এর জন্য আমি কিন্তু ওইভাবে করেই খাবার খরচটা এখানে সাজিয়েছি। তো আমি শুকনো বাজারের জন্য ধরেছি 3500 টাকা। আপনি 3500 থেকে 4000 টাকার মধ্যে আপনার শুকনো বাজার করার চেষ্টা করবেন। যেহেতু ছেলেটা একটু মোটামুটি বড়, এর জন্য আপনার কিন্তু 15 থেকে 20 কেজি চাল লাগতে পারে, কম করে হলেও কিন্তু 15 কেজি চাল। তো 80 টাকা মিনিকেট চাল হলে বা 85 টাকা মিনিকেট চাল হলে একটু কিন্তু বেশি অ্যামাউন্ট চলে যাবে শুকনো বাজারের জন্য। এর জন্য কিন্তু আমি একটু বেশি করেই ধরলাম। আমি সাধারণত কিন্তু 2000, 2500 বা 3000 টাকার মধ্যে সবসময় শুকনো বাজার করার কথা বলি, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আমি 3.5 থেকে 4000 টাকার মধ্যে বাজার করার কথা বলেছি। যেহেতু আপনি 20,000 টাকার মধ্যে শুধু খাবার খরচটা মেনটেন করতে বলেছেন বা শুধুমাত্র 20,000 টাকার মধ্যে খাবার খরচটা সাজাতে চেয়েছেন, সেই হিসেবে কিন্তু আমি শুকনো বাজারের জন্য 3.5 থেকে 4000 টাকা ধরেছি। আর মাছের জন্য হচ্ছে 2500 টাকা। যেহেতু দেখা যায় কি ছেলে বা বাচ্চারা একটু বড় হলে ওরা কিন্তু একটু মাংস দিয়ে ভাত খেতে চায়, মাছ খেতে চায় খুব কম। তো এর জন্য মাছ কিন্তু 2500 টাকা, মাংস ধরেছি 3000 টাকার, আর ডিম হচ্ছে 500 টাকার, দুধ ধরেছি 1200 টাকার, আর এখানে ফলের জন্য ধরেছি 1000 টাকা। তো এগুলো হিসেব করে দেখা যায় 12,000 টাকা কিন্তু আপনার মাছ, মাংস, দুধ, ডিম, শুকনো বাজার সহ চলে যায়। বাকি থাকে হচ্ছে 8,000 টাকা। তো এই 8,000 টাকা আপনি চাইলে জমাও করতে পারেন, অথবা আপনি 5,000 টাকা জমা করে বাকি 3,000 টাকা হাতে রাখতে পারেন, বা ছেলের স্কুলের যাতায়াত বাবদ খরচেও লাগতে পারে হয়তোবা। যেহেতু আপনি মানে ওগুলো আমাকে মেনশন করেননি কমেন্টে, শুধুমাত্র যতটুকু বলেছেন তার উপর ভিত্তি করে আমি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছি যে আপনি 12,000 টাকায় খুব সুন্দরভাবে কিন্তু খাবার খরচটা চালাতে পারবেন। এরপর কিন্তু 8,000 টাকা আপনার থেকে যায়। এই 8,000 টাকা চাইলে আপনি জমাও করতে পারেন, আবার কিছু টাকা হাতে রেখে বাকি টাকাটাও জমা করতে পারেন। তবে আমার পরামর্শ থাকবে আপনি 8,000 টাকার মধ্যে 3,000 টাকা হাতে রাখবেন, এদিক সেদিক খরচ হতে পারে, বাকি 5,000 টাকার একটা ডিপিএস করবেন। তো মাসের শুরুতেই 20,000 টাকা হাতে পাওয়ার পর প্রথমে যদি 5,000 টাকার একটা ডিপিএস করে রাখেন বা ডিপিএসে টাকাটা জমা দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার প্রতি মাসেই ওই 5,000 টাকা জমা হয়ে যায় এবং ওটা কিন্তু একটা দেওয়ার তাগিদ থাকে, আর তখন কিন্তু টাকাটা এমনিই জমা হয়ে যায়। তো এর জন্য মাসের শুরুতেই ওই 5,000 টাকা ডিপিএসে জমা দিয়ে বাকি টাকা থেকে টাকা খরচ করবেন। তো বাকি টাকা থেকে টাকা খরচ করার পর দেখবেন 2-3 হাজার টাকা এভাবে যদি বাজেটটা হিসাব করেন তাহলে এমনিতেই আপনার হাতে থেকে যাবে। তো এবার বলছি শুকনো বাজারের ক্ষেত্রে আপনি 3500 থেকে 4000 টাকার মধ্যে যেটা করবেন, আপনার চাল মিনিকেট দেখা যায় 80 বা পাইকারি 85 টাকা লাগতে পারে, বা পাইকারি দোকান থেকে একটু যদি কিনেন তাহলে কিন্তু আপনি 80 টাকাও পেতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার 15 কেজি চালে 1200 টাকা চলে যাবে, বা 5 লিটারের একটা তেল লাগতে পারে যেটার দাম হচ্ছে 900 টাকা। তো এভাবে কিন্তু আপনার দেখা যায় এখানেই 1200 আর 900 হয়তোবা দেখা যায় 2100 টাকা চলে যাবে। বাকি টাকা দিয়ে কিন্তু আপনি দেখা যায় 3500 টাকা হিসেব করে বাকি টাকা দিয়ে অন্যান্য জিনিস কিনলেন। তো এরপর আসি মাছের বাজারে। 2000 বা 2500 টাকায় খুব সুন্দরভাবে কিন্তু আপনি মাছের বাজারটা করতে পারবেন। এছাড়াও কিন্তু আমার মাছের বাজারের 2000 টাকায় কীভাবে মাছের বাজার করবেন আর কি, সেই ধরনের ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে ওখান থেকে দেখে কিন্তু আপনি কিছুটা আইডিয়া নিতে পারেন। তবে এখানে ছোট্ট করে একটু বলে দেই আমি, আপনি এখানে রুই মাছ কিনতে পারেন 2 কেজি, যেটার দাম 400 টাকা কেজি হলে 800 টাকা বা 900 টাকা হতে পারে। যেহেতু মাছের দামটা ভেরি করে, আমাদের এখানে কিন্তু 400 টাকায় খুব সুন্দর বা ভালো সাইজের রুই মাছ পাওয়া যায়। তো আপনি 2 কেজির মধ্যে বা 2.5 কেজির মধ্যে একটা রুই মাছ কিনবেন, তাতেই দেখবেন আপনাদের তিনজনার 7-8 দিন খুব ভালোভাবে চলে যাবে। তো তারপর কিন্তু আপনি কিছুটা সামুদ্রিক মাছ কিনতে পারেন, এটা কিন্তু বাচ্চাদের বা ছেলে মেয়েদের যারা পড়াশোনা করে ওদের ব্রেনের জন্য বা ছোট বাচ্চাদের ব্রেনের জন্য খুব ভালো, আর ওই মাছটার দামটাও একটু কম হয়। সো সামুদ্রিক মাছ আপনি 500 টাকার 2-1 কেজি কিনলেন, তো দেখা যাবে 2-1 কেজি কিনলে, আর এখানে একটা বেসিক জিনিস মনে রাখবেন, 1 কেজি মাছে তিনজন মানুষের কিন্তু 4 দিন হয়ে যায়, তো কম করে হলেও কিন্তু 3 দিন। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় ওখানে যদি 2 কেজি রুই মাছে আপনার 8 দিন হয় বা 7 দিনও হয়, তারপর সামুদ্রিক মাছ কিনলেন 1-1.5 কেজি বা 2 কেজি, তারপর আপনি দেশি কিছু পোমা মাছ বা পাবদা মাছ বা দেখা যায় শিং মাছ, এই ধরনের মাছ কিনলেন 2 কেজি, এভাবে করেই দেখবেন আপনার কিন্তু 10-15 দিন হয়ে যাবে, যেহেতু আপনাদের মানে ফ্যামিলিতে মেম্বার কম। তো এরপর হচ্ছে মাংসের বাজার 3000 টাকায় দেখা যায় কি মাংসের বাজারটা খুব অনায়াসে সুন্দরভাবে করা যায়। দেখা যায় এই সময় কিন্তু বাচ্চারা বা ছেলেরা বড় হলে একটু মানে গরুর মাংস আপনাদের মধ্যে খাওয়ার বেশি প্রবণতা থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি 2000 টাকার গরুর মাংস কিনলেন বা ফ্যামিলিতে আপনার যে মাংসটা আর কি পছন্দ করে সেই ধরনের মাংস কিনলেন 2000 টাকার, বাকি 1000 টাকার ব্রয়লার মুরগি বা যে কোনো মুরগি আইটেম কিনলেন। তো এভাবে করে আপনি 3000 টাকার মধ্যে যদি মাংসের বাজারটা সাজান তাহলে দেখবেন কি 10 দিন বা 15 দিন কিন্তু মাংস দিয়ে হয়ে যায়। যেহেতু মেম্বার কম, অল্প মাংসতেই হয়তো বা হয়ে যায়, মানে আমি যেটা বুঝি। তো যাই হোক, এভাবে করে দেখলেন যে মাছ দিয়ে 15-20 দিন বা মাংস দিয়ে বাকি 10-15 দিন, তারপর হচ্ছে শাক সবজি, এভাবে করে কিন্তু 30 দিনে আপনি খাবার মেনুটা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারলেন। আমি তো এখানে মাছ মাংসের কিছুটা আইডিয়া দিলাম, এছাড়াও যদি আপনারা আরও কিছু আইডিয়া নিতে চান তাহলে কিন্তু আপনারা আমার বা আপু আপনি আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। ওখানে কিন্তু মাছের বাজার কিভাবে করবেন বা মাংসের বাজার অল্পের মধ্যে কিভাবে করবেন ওই ধরনের ভিডিও আছে, ওগুলো দেখেও কিছুটা আইডিয়া নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমি এখানে দুধ, ডিম, ফল যেগুলো আপনার ফ্যামিলিতে আর কি লাগে বা আপনার ফ্যামিলির চাহিদা অনুযায়ী একটা অ্যামাউন্ট ধরে নিয়েছি। তো আপনি ওই হিসেব করে যদি খরচটা করেন তাহলে দেখবেন একটা এরকম বাজেট করে আপনি যদি মানে মেনুটা, খাবার মেনুটা সাজান, তাহলে কিন্তু সুন্দরভাবে দেখা যাবে অনায়াসই ৮-১০ হাজার টাকা বা ৫ থেকে ৮ হাজার টাকা জমাতে পারবেন। আসলে একটা কথা কি, খাবার খেলে কিন্তু আপনি ২০,০০০ টাকারও খেতে পারেন। তবে আমার মতে কি, সবই যদি খেয়ে ফেলেন তাহলে ভবিষ্যৎ বলে আর কি থাকলো। যেহেতু ছেলেটা বড় হচ্ছে, ওর জন্য একটা ভবিষ্যৎ বা ওর পড়াশোনা বা উচ্চ শিক্ষার জন্য কিছুটা অ্যামাউন্ট কিন্তু একটা সময় আপনার ঠিকই লাগবে। তো এই জন্য বললাম যে আসলে খাবার খেলে কিন্তু আপনি ২০,০০০ কেন, আপনি লাখ টাকারও খেতে পারেন মাসে। তবে যদি বুঝে শুনে হিসেব করে কিছু রেখে কিছু খান, তাহলে কিন্তু দেখবেন কি আপনার ভবিষ্যৎটা সুরক্ষিত থাকলো, আপনার ছেলের ভবিষ্যৎটা সুরক্ষিত থাকলো। তো আমি কিন্তু এখানে আপুর সব খরচই একটু বেশি করে ধরলাম, মানে মাছ মাংস শুকনো বাজার সব খরচই একটু বেশি করে ধরলাম, যেহেতু আপু ঢাকাতে থাকে আর ঢাকার মেইন শহরে কিন্তু আসলে জীবনযাত্রার মান এতটা উন্নত, দেখা যায় ওখানে কিন্তু সংসার চালাতে গেলে টাকা একটু বেশি পড়ে যায়। তবে ঢাকা সিটির বাইরে যারা আমরা আছি তারা কিন্তু চাইলে ৩ থেকে ৪ জনের সংসারে খাবার খরচটা কিন্তু ৮-১০ হাজার টাকায় খুব সুন্দরভাবে মেনটেন করা যায়। আর এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তো ৮ থেকে ১০ হাজার টাকা আমি মনে করি এনাফ ৩-৪ জনের সংসারে খাবার খরচ সাজানোর জন্য। তো ২০,০০০ টাকা বা ২৫,০০০ টাকা যাদের সংসারের বাজেট, তারা কিন্তু ৮ থেকে ১০ হাজার টাকার মধ্যে খাবার খরচটা সাজিয়ে বাকি টাকাগুলো অন্যান্য খরচ করার পরও কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট প্রতি মাসে জমা করে রাখতে পারেন। এবং আমি মনে করি বড় একটা অ্যামাউন্টই জমা করে রাখতে পারেন, কারণ ৮,০০০ থেকে ১০,০০০ টাকা কিন্তু ৩-৪ জনের পরিবারে একটা মানুষের খাবারের জন্য, মানে ৩-৪ জনের খাবারের জন্য কিন্তু একটা ফ্যামিলিতে যথেষ্ট টাকা। ৮ থেকে ১০ হাজার টাকা যদি বাজেট রেখে আপনারা বাকি টাকাটা অন্যান্য খরচ বাবদ খরচ করার পর বড় একটা অ্যামাউন্ট জমান, তাতে কিন্তু দেখা যায় কি ৫ থেকে ১০ বছরে লাখপতি হওয়া কোনো বিষয়ই না। তো আপু এখানে আপনাকে যেভাবে বলছিলাম যে আপনি ৮,০০০ টাকার ৩,০০০ টাকা হাতে রাখবেন, বাকি ৫,০০০ টাকা একটা ডিপিএসে রাখবেন, তাহলে দেখবেন ৫ বছরেরও যদি একটা ডিপিএস করেন সেখানে কিন্তু ৫ বছরে আপনার ৩ লাখ টাকা জমা হয়ে যায়। তো ৩ লাখ টাকা হলে ওখান থেকে কিন্তু আপনাকে দেখা যায় ৩,২০,০০০ বা ৩,২৫,০০০ টাকা দিবে। তো এখানে আপনি ৩,২০,০০০ বা ২৫,০০০ টাকা ওটা যদি আবার একটা পারিবারিক সঞ্চয়পত্র করেন বাংলাদেশ ব্যাংকে বা বিভিন্ন সঞ্চয়পত্র যে প্রকল্পগুলো আছে ওখানে, তাহলে দেখা যায় কি প্রতি মাসে একটা অ্যামাউন্ট আসে, ওই অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনি আরও একটা ডিপিএস চালাতে পারবেন। এবং পরবর্তী ৫ বছরে আপনি সংসার থেকে আরও যদি ৩ লাখ টাকার মতো এভাবে জমা করে রাখেন, তাহলে দেখা যায় পরবর্তী ১০ বছরে গিয়ে কিন্তু আপনার ৮-১০ হাজার টাকার সরি ৮-১০ লাখ টাকার একটা অ্যামাউন্ট জমে যায়। তো এখানে কিন্তু সেক্ষেত্রে দেখা যায় আপনি কিন্তু আর্থিকভাবে অনেকটা স্বাবলম্বী হয়ে গেলেন এবং আপনার পারিবারিক কিন্তু একটা এত বড় অ্যামাউন্ট যদি জমা থাকে তাহলে কিন্তু আপনাকে আসলে ভবিষ্যৎ নিয়ে খুব বেশি দুশ্চিন্তিত হতে হবে না। দেখা যায় আপনি কিন্তু প্রতি বছর এমন যদি একটা অভ্যাস তৈরি করেন, প্রতি বছর বছর কিন্তু এমনিতেই অনেক টাকা জমাতে পারবেন। আসলে টাকা জমানো হচ্ছে শুধুমাত্র একটা অভ্যাসের ব্যাপার। আপনি যেভাবে অভ্যাস করবেন আপনার সেভাবে কিন্তু খরচ হবে। আপনি যদি এখন মনে করেন যে আমি যে টাকাটা জমাবো এই টাকাটা আমি না জমিয়ে আমি ইচ্ছে মতো খরচ করব, ড্রেস কিনবো, অনলাইন শপিং করব, তাহলে কিন্তু দেখবেন কখনোই টাকা জমাতে পারবেন না। তবে যদি মনে করেন আমি জমাবো, তাহলে কিন্তু ঠিকই জমাতে পারবেন। এটা শুধুমাত্র অভ্যাসের ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিও। আর আজকের ভিডিওটা অলরেডি এতটা বড় হয়ে গিয়েছে যে আমি কিন্তু শারমিন আক্তার আপুর আইডির যে কমেন্টটা সেটা রিপ্লাই আর দিতে পারলাম না, তাহলে ভিডিওটা আরও অনেকটা বড় হয়ে যাবে। আর দেখা যাবে তখন সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে আমি বলতেও পারবো না সময় স্বল্পতার কারণে। এর জন্য আমি চাচ্ছি শারমিন আক্তার আপুর যে কমেন্টটা ওটা নিয়ে আলাদা একটা ভিডিও মেক করতে। তো আপু আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি পরবর্তীতে কিন্তু ডিটেলসে সুন্দরভাবে একটা বড় ভিডিও মেকিং করে আপনার জন্য বাজেটটা সাজিয়ে দেবো। এছাড়াও যারা 25,000 টাকা সংসার খরচ চালাতে চান তারা কিন্তু খুব সুন্দর আইডিয়া পেয়ে যাবেন পরবর্তী ভিডিও থেকে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।